অনেক সময় মেয়েরা যখন কনসিভ করে তখন অল্প একটু ব্যথা পেটে অনুভব হয়, আবার অনেকের পিরিয়ডের আগ দিয়েও হালকা পাতলা ব্যথা অনুভব হতে পারে। যারা গর্ভধারণের চেষ্টা করছেন তারা পিরিয়ডের ব্যথার পার্থক্য এবং ইমপ্লান্টেশন বা গর্ভরোপণের ব্যথার পার্থক্য সম্পর্কে জানতে চান। কিভাবে তারা বুঝবেন যে তাদের গর্ভধারণের জন্য ব্যথা হচ্ছে নাকি পিরিয়ড হয়ে যাবে দেখে ব্যথা হচ্ছে? যদি সেই পার্থক্যগুলো সম্পর্কে স্পষ্ট ধারণা পেতে চান তবে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। পিরিয়ডের ব্যথা এবং গর্ভরোপণের ব্যথা কেমন হয়ে থাকে এবং তার মধ্যের পার্থক্যগুলো কি কি, তার প্রত্যেকটি বিষয় এই ভিডিওতে জানানো হয়েছে। এই একটি ভিডিও দেখে নিলে আপনাদেরকে আর বারবার এই প্রশ্নের জন্য কষ্ট করতে হবে না এবং অনেক ধরনের ভিডিও দেখতে হবে না।
Hello friends, welcome to our channel মা হতে চাই। সন্তান নিতে চাওয়া দম্পতিদের সকল সমস্যার সমাধান দিতে ও তাদের সেবা করতে আমাদের চ্যানেল বদ্ধপরিকর। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। এছাড়াও আমাদের ফেসবুক পেজ মা হতে চাই ফলো করুন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
অনেক নারীদেরই পিরিয়ডের আগে অল্প বিস্তর ব্যথা হয়, কারো কারো আবার কোনো প্রকার ব্যথাই হয় না, সরাসরি পিরিয়ড হয়ে যায়। নারীভেদে কিন্তু পার্থক্য থাকতেই পারে, কিন্তু ইমপ্লান্টেশনের সময় কিছুটা পরিমাণে ব্যথা অনুভব হতে পারে। ইমপ্লান্টেশনের ব্যথাটি যদি আপনি চিনে ফেলতে পারেন তবে আপনি আগে থেকেই সচেতন হয়ে যেতে পারবেন এবং বুঝতে পারবেন যে এ মাসে আপনার গর্ভধারণ হয়েছে। ইমপ্লান্টেশনের ব্যথা এবং পিরিয়ডের ব্যথা অনেকটাই একই রকম, তাই এর মধ্যে পার্থক্য করাটা একটু কঠিন হয়ে যায়, তবে সূক্ষ্ম কিছুটা পার্থক্য তো অবশ্যই আছে। প্রথমে আমি ইমপ্লান্টেশনের ব্যথা বা গর্ভরোপণের ব্যথা সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি। প্রেগনেন্ট হয়ে গেলে আপনার শরীরে কেমন ব্যথা হতে পারে বা আপনার পেটে ঠিক কোন জায়গায় ব্যথা হতে পারে, আগে জানুন এই ব্যথাটি ঠিক কোন সময় হবে। যদি আপনার গর্ভধারণ হয় তবে আপনার ওভুলেশনের দশ থেকে বারোতম দিনের মধ্যেই আপনার এই ব্যথাটি হতে থাকবে। আপনার পিরিয়ড সাইকেল যদি রেগুলার হয়, আঠাশ দিন পর পর আপনার পিরিয়ড হয়, তবে পিরিয়ডের চোদ্দতম দিনে আপনার ওভুলেশন হবে। আপনার পিরিয়ড সাইকেল যদি তিরিশ দিনের হয়ে থাকে তবে পিরিয়ডের ষোলো নম্বর দিনে ওভুলেশন হবে। পিরিয়ড যদি বত্রিশ দিন সাইকেলের হয়ে থাকে তবে আপনার আঠারোতম দিনে ওভুলেশন হবে। এভাবে মোটামুটি যাদের রেগুলার পিরিয়ড হয়ে থাকে তারা জানেন তাদের ওভুলেশন ঠিক কোন সময়টিতে হয়। এই ওভুলেশনের দশতম দিন বা বারোতম দিনের মাথায় যদি আপনার পেটে হালকা থেকে মাঝারি ব্যথা হয়, এটি হতে পারে ইমপ্লান্টেশনের ব্যথা। এই ব্যথাটি কোন জায়গায় হবে? এই ব্যথাটি আপনার নাভির নিচে অর্থাৎ তলপেটে হতে পারে, তলপেটের ডান সাইডেও হতে পারে, বাম সাইডেও হতে পারে। ব্যথাটি কিন্তু কখনোই খুব তীব্র হবে না। যদি ব্যথা তীব্র হয় তবে ডক্টরকে অবশ্যই বিষয়টি জানাতে হবে, সেটি একটপিক প্রেগনেন্সির লক্ষণ হতে পারে।
ডান সাইডে, বাঁ সাইডে অথবা তলপেটের মাঝামাঝি খামচানোর মতো এক ধরনের ব্যথা হতে পারে কিংবা সূচ ফোটানোর মতো এক ধরনের ব্যথা হতে পারে। এই ধরনের ব্যথার সাথে যদি অল্প পরিমাণে ছিটা ফোটা রক্ত দেখতে পান এবং সে রক্ত অল্প পরিমাণে বের হয়ে বন্ধ হয়ে যায়, তবে আর মনে কোনো প্রকারের সন্দেহ রাখবেন না যে এটি আপনার ইমপ্লান্টেশনেরই ব্যথা হয়েছে। ইমপ্লান্টেশন বা গর্ভরোপণের ব্যথা সর্বোচ্চ চব্বিশ ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। এই ব্যথার তীব্রতা বেশি হবে না, অর্থাৎ ব্যথায় আপনাকে খুব বেশি কষ্ট পেতে হবে না। ইমপ্লান্টেশনের ব্যথা সাধারণত তলপেটে ডানে অথবা বামে কিংবা মাঝখানেই হতে পারে। এই ব্যথার সাথে কোমরে, পিঠে কিংবা উরুতে কোনো প্রকারের ব্যথা দেখা যাবে না। এই ব্যথাটি অল্প কিছুক্ষণের মধ্যেই ভালো হয়ে যাবে, থেমে থেমে উঠতে পারে, তবে দীর্ঘস্থায়ী হবে না। এই ব্যথার সাথে যদি গর্ভধারণের লক্ষণ যেমন নজিয়া, বমি বমি ভাব, মাথা ঘোরানো, দুর্বলতা, খাবার খেতে ইচ্ছা না করা, এছাড়াও যদি আপনার নাকে গন্ধ লাগা, ব্রেস্ট ফুলে ওঠা, ব্রেস্ট দিয়ে তরল আসা, এই লক্ষণগুলো দেখা পেতে থাকেন, তবে কোনো প্রকারের সন্দেহই রাখবেন না যে আপনি গর্ভধারণ করেছেন। এবারে বলছি পিরিয়ডের আগে যে পেটে ব্যথা হয় সেটি কেমন হয়। পিরিয়ডের আগের পেটে ব্যথাটি সাধারণত পিরিয়ডের এক থেকে দুদিন আগে শুরু হতে পারে। এটি ডান অথবা বাম সাইডে হবে না, এটা সরাসরি আপনার তলপেটে, নাভির নিচে কিংবা একেবারে যোনির উপর দিয়ে হতে পারে। এই ব্যথার তীব্রতা আস্তে আস্তে বাড়তে পারে এবং পিরিয়ড হয়ে যাওয়ার পরে প্রথম থেকে দ্বিতীয় দিন পর্যন্ত এ ব্যথা থেকে এ ব্যথা ভালো হয়ে যেতে পারে। এই ব্যথার সাথে অর্থাৎ পিরিয়ডের জন্য যাদের ব্যথা হয় তাদের মাঝে মাঝে কোমরেও ব্যথা হতে দেখা যায়, তলপেটেও ব্যথা হতে দেখা যায় এবং এ ব্যথার সাথে থাইগুলো এবং উরুগুলোতেও ব্যথা হতে দেখা যায়। এমন ব্যথা দেখা দিলে অবশ্যই বুঝে নেবেন আপনার গর্ভধারণ হয়নি, আপনার পিরিয়ড হয়ে যাবে। এটি সাধারণত আপনার পিরিয়ডের এক থেকে দুদিন আগে ব্যথা উঠতে দেখা যায়, অর্থাৎ আপনার পিরিয়ডের যেদিন ডেট রয়েছে তার এক থেকে দুদিন আগে আপনি এমন ব্যথা অনুভব করতে শুরু করবেন। এই ব্যথার ক্ষেত্রে আপনার গর্ভধারণের তেমন কোনো লক্ষণ থাকবে না, তবে আপনার ব্রেস্টে ব্যথা থাকতে পারে এবং নিপলগুলো বেশি পরিমাণে ফুলে যেতে পারে। পিরিয়ড হয়ে গেলে প্রথম বা দ্বিতীয় দিনের মধ্যে ব্রেস্টের এই ব্যথাও ভালো হয়ে যাবে। ইমপ্লান্টেশনের ব্যথা বা গর্ভধারণের ব্যথা এবং পিরিয়ডের ব্যথা কিন্তু কখনোই উপরের পেটে হয় না, এটি সবসময় তলপেটের সাথে সম্পর্কযুক্ত, কারণ আপনার ওভারি, আপনার জরায়ু সবকিছুই রয়েছে আপনার তলপেটের কাছাকাছি। আশা করছি এই ভিডিওটি দেখার পরে গর্ভরোপণের ব্যথা এবং পিরিয়ডের ব্যথার মধ্যে আপনাদের আর কোনো সংশয় থাকবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করে দেবেন, যেন সবাই এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেতে পারে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। গর্ভধারণে ইচ্ছুক সকল বাবা মায়ের সকল মনস্কামনা পূরণ হোক এই আশাতে ভিডিওটি এখানেই শেষ করছি। Good bye and take care.